22শে ডিসেম্বর 2024 সালে মহান নেতা কমরেড মৃগাঙ্ক ভট্টাচার্যের মৃত্যুদিন উপলক্ষে একটি স্মরণ সভার আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানটি স্থান পেয়েছে রঘুনাথগঞ্জ সদরঘাটে এবং শুরু হবে দুপুর 2টায়। স্মরণসভার মূল স্পিকার হিসাবে সিপিআইএম এর পলিটব্যুরো সদস্য কমরেড সূর্যকান্ত মিশ্র উপস্থিত থেকে স্মারক বক্তব্য দেবেন। তিনি কমরেড মৃগাঙ্ক ভট্টাচার্যের জীবন ও কাজের উপর আলোকপাত করবেন, যা দর্শকদের জন্য অনুপ্রেরণার উৎস হবে। অনুষ্ঠানটি সিপিআইএম এর রঘুনাথগঞ্জ এরিয়া কমিটি আয়োজন করেছে। এটি কমরেড মৃগাঙ্ক ভট্টাচার্যের স্মরণে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসাবে বিবেচিত হচ্ছে। সংগঠনের সদস্যরা এই স্মরণ সভাটি আয়োজনের মাধ্যমে তার আদর্শ, মূল্যবোধ এবং সংগ্রামের কথা তুলে ধরতে চান। উল্লেখযোগ্য সমন্বয় এই সভায় প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সম্প্রদায়ের বিশিষ্ট সদস্যরা যোগ দিতে পারবেন। অনুষ্ঠানের উদ্দেশ্য হল বর্তমান প্রজন্মের মাঝে কমরেড ভট্টাচার্যের আদর্শকে ছড়িয়ে দেওয়া এবং তার সংগ্রামের ইতিহাস জানানো। এই স্মরণসভা উপলক্ষে অংশগ্রহণকারী সকলের মধ্যকার সংহতি এবং ঐক্যবদ্ধতা আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। এটি একটি সাংস্কৃতিক ও রাজনৈতিক মিলন মেলায় পরিণত হবে, যেখানে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের সম্পৃক্ততা থাকবে।
পেশ করতে না পারায় আরজিকর কাণ্ডের মতো এত বড় একটা জঘন্য নেক্সাস কাণ্ডে বিচার পেল না অভয়ের মা বাবা। কি
আমরা কতদিন বলছি, রাস্তায় তো আমরাই আছি, সব সময় কেউ রাস্তায় আছে, এটাই আছে। আর আমরা এটা বলছি, এদের বিশ্বাস করা যায় না। কেন এরা সব জড়িত এই কাণ্ডের সঙ্গে।
আপনাদের নেক্সট পদক্ষেপ কি হবে এটার পরিপ্রেক্ষিতে?
এক লড়ছি আমরা বাইরে, আর লড়বো ওখানে আদালতে। লড়াই জারি থাকবে।
মুর্শিদাবাদের পর ক্যানিং এ আবার জঙ্গি ধরা পড়লো।
একের পর এক জঙ্গি ধরা পড়ছে মুর্শিদাবাদ সহ একাধিক জায়গায়, এই বিষয়টা
যা বললাম তো, দুর্নীতিগ্রস্ত এই সরকার এখানকার অমিত শাহ থেকে এখানে কি বলে মোদী থেকে আরম্ভ করে এখানে যারা মন্ত্রী, প্রধানমন্ত্রী আর ইত্যাদি ইত্যাদি, ভাইপো, পিসি ইত্যাদি, এরা কেউ বাদ বাকি নেই। এদের ঝেঁটিয়ে বিদায় করতে হবে, বাকি সবাইকে একজোট হতে হবে। এটাই হচ্ছে।